হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পুষ্পা বানাচ্ছে আর ওর খাওয়ার ইচ্ছে হলো, বললাম খাবে বা হোটেল দিয়ে কেন, চলো ঘরেই বানাই। তো ঘরে বানালে কন্টেন্টও পেয়ে যাবো। তার চিকেন তো দেখতে পাচ্ছ, ভাবতে পারছো কী বানাচ্ছি, আর তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, এটা নিউ স্টাইলে চিকেন কড়াই তন্দুরি হচ্ছে। নিউ স্টাইলে ভিডিওটা দেখো, তোমরা দেখলে একবার বাড়িতে বানিয়ে খেও, তারপর বলো কীরকম লাগছে। তো এই নেটটা আমি কিনে নিয়ে এসেছি স্পেশালি এই চিকেন তন্দুরির জন্য। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর কী কী মশলা লাগলো সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। বেশি কিছু মশলা লাগেনি, মোটামুটি মশলা লেগেছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখো। আর একবার বলছি, ঘরে বানিয়ে একবার খেয়ে দেখো কীরকম লাগছে। একবার যদি না বানিয়ে খাও তো এর স্বাদের আর ভাগ হবে না। আর দেখতেই পাচ্ছ মা কেরম করে খাচ্ছে, মানে হেভি হয়েছে বলে মা খাচ্ছে। তো এই যে মশলাটা নিয়ে নিয়েছি, একটু বেসন নিয়েছি, আর ঘরে যেরকম মশলা থাকে ওই জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, দই, টক দই, তো সব কিছু মানে স্বাদ অনুযায়ী। আর তোমার চিকেনের যে যে কটা মানে চিকেনের যেটুখানি তুমি তন্দুরি করবে, তো আমি এখানে বেশি চিকেন নিইনি, দুটো লেগ পিস নিয়েছিলাম, আর দুটো লেগ পিসকে হাফ হাফ করে, আর দুটো সলিড মাংস নিয়েছিলাম। তো এই কটা চিকেনেরই মানে তন্দুরিটা করেছি, চিকেন কড়াই তন্দুরি। তার জন্য এখানে অত মশলা লাগেনি, ঘরোয়া মশলা ওই তোমাদের যা বললাম। কিন্তু তন্দুরি মশলাটা আনতে ভুলে গেছি, তো তন্দুরি মশলা আনতে ভুলে গেছি, তার জন্য কোনো অসুবিধা হয়নি। কিন্তু যেরকম বানিয়েছিলাম পুরো মানে হেভি টেস্ট হয়েছিল। যা করেছে মশলার কোটিংটা করা হয়ে গেছে পুষ্পার, কী সুন্দর মশলার কোটিংটা করেছে বুঝতেই পারছো। আবার ভেঙাচ্ছে আমাকে, যে এক দিয়ে লোভ দিয়ে দিই তাতে তোমার জিভে যাতে জল না আসে। আমার জিভে তো জল আসবে, তোমরা সব সবাই জানো, যেহেতু আমি এখন চিকেন খেতে পারবো না। যে কড়াইতে বাটার দিয়ে দিলাম, প্রথমে একটু বাটার দিয়ে কড়াইতে মালটা হালকা করে ফ্রাই করে নেবো। তার জন্য হচ্ছে নিউ স্টাইলে চিকেন কড়াই তন্দুরি। তো এখানে তোমরা বেশি না, পাঁচ মিনিট করে এই পিঠটা ভেজে নেবো, পাঁচ মিনিট করে ওই পিসটা ভেজে নেবো। এই করে মানে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ভেজে নিয়ে পরের নেক্সট স্টেপটা কি, তার জন্য কি পুরো ভিডিওটা দেখতে হবে নেক্সট স্টেপটার জন্য। তো কড়াইতে দিয়ে এখন ভাজার জন্য রেডি হচ্ছে। তো এখন কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে দেবো, কেন ঢাকা দিয়ে দেবো যাতে স্টিমে যাতে কি তোমার ত্রিশ পার্সেন্ট যাতে ফ্রাইটা হয়ে যায় আর বয়েলটা যাতে হয়ে যায়। তো এখন ঢাকাটা খুলে নিয়ে মালটাকে উল্টে দিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে একটা পিঠ ভাজা হয়ে গেছে, পুরো মানে ফ্রাই হয়ে গেছে।
তো <clears throat> আরও পাঁচ মিনিট এই প্লেটটা ফ্রাই করে নেবো। ফ্রাই করে নিয়ে এবার কি নেক্সট স্টেপ, এই যে যেই নেটটা আমি কিনে নিয়ে এসেছিলাম ফ্রাই মানে চিকেন কড়াই তন্দুরির জন্য, এই যে নেটটা এখন বসিয়ে দিয়েছি। আর নেটটার উপরে বাটার লাগিয়ে নেবে আগের দিয়ে তোমরা। আমি আগের দিয়ে বাটার লাগিয়ে দিয়েছিলাম যাতে এটাতে যাতে না লেগে আসে। তো এখন চিকেনের পিসগুলো দিয়ে দেবো। দিয়ে এরপরে কি, এরপরের কাজ হচ্ছে পুরো যে কটা মানে চিকেন যে কটা আছে আমি মানে পাঁচ ছ পিস চিকেন একবারেই হয়ে যাবে, তার জন্য আমি একবারেই দিয়ে দিয়েছিলাম। কারণটা কি, ছোটো ছোটো পিস, আর আমাদের যে উনানটাতে করছি উনানটাও বেশ বড় উনান, আর নেটটাও বেশ বড়, তার জন্য অসুবিধা হবে না। তো এখানে তোমাদের মানে আগুনটা একটু কম আসছিলো, তো আমি বাটার দিয়ে দিয়েছি, বাটার দিয়ে মানে পুরো আগুনটা পুরো বেড়ে গেছিলো। মানে বাটার যে তেল তেল জাতীয় জিনিস যেহেতু আগুনে পড়েছে, মানে দেখতে পাচ্ছ কীভাবে আগুনের তাপটা বেড়ে যাচ্ছে। তো এইভাবে করে দু মানে দশ মিনিট দশ মিনিট করে এপিট ওপিট উল্টে মালটাকে রোস্ট করে নেবে। তারপরে একবার খেয়ে দেখো, মানে বলা কওয়া ছাড়া তোমরা একবার খাবে, আর আঙ্গুল কি ওই হাড্ডিও চাবিয়ে খেয়ে নেবে। তো এখানে পুষ্পা দেখতে পাচ্ছ এসে একবার দেখছিল, কেন যে খাবে সেই তো আগে দেখবে, নাহলে ওর জন্যই বানানো হচ্ছে। আর জিনিসটা যদি কাঁচা থাকে তার মানে আমার কপালে শনি আছে, বুঝতে পারছো? তো এখানেও একটা চামচ দিয়ে এসে করছিলো, আর যেহেতু আমাদের চিমটা নেই, তো আমি পরে আবার দুটো চামচ নিয়ে এসে ধরে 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 উল্টে দিচ্ছিলাম। সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, যেহেতু তোমাদের সঙ্গে কথা বলতে মানে ভয়েস দিতে দিতে কাশি হয়ে যাচ্ছে, তার জন্য তোমরা কিছু মনে করো না। আর তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। নাহলে এই এই পড়ে যাচ্ছিলো পড়ে যাচ্ছিলো, তো পুষ্পা এখানে চামচ দিয়ে ধরে নিয়েছে, ও আর পড়তে দেয়নি, কিন্তু সেই পড়েই গেল। তো পড়ে গেলে কী আর হবে, তো সেই পিসটা কি আর ফেলে দেবো? সেই পিসটা খাওয়ার জন্য আমাদের বাড়িতে লোক আছে একজন, কি জানো, সেই আমার একটা পকালো পকলো চ্যানেল আছে না, সেই পকলো চ্যানেলের বেইমান, তোমরা হয়তো বেইমানকে পকলো চ্যানেলে দেখোনি, পকলো চ্যানেল না পকাই চ্যানেলে, পকাই চ্যানেলে গিয়ে একবার বেইমানের ভিডিওগুলো দেখে নেবে। সেটা হচ্ছে মুড়ি খাওয়া বেইমান বিড়াল, মানে এত মুড়ি খায়। তো এখানে আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। তো <coughs> হয়ে যাওয়ার পরে এখানে হালকা করে একটু চাট মশলা লেবু দিয়ে দেবে, তো অসাধারণ লাগবে খেতে। যে চাট মশলা দিয়ে দিলাম। এখন পুষ্পা খেয়ে তার রিভিউ দেবে কীরকম লাগছে। এবার বলো কীরকম হয়েছে?
বানিয়েছি তো ভালো হয়েছে।
দাও।
এমনি খা, আমি খাবো না। এই।
ঠিক আছে, কীরকম হয়েছে?
হুম। ঘুরে ঘুরে।